তিরঙ্গা উড়েছে আজি লাল কেল্লার চূড়ায়, ব্রিটিশ রাজ্যের নিষ্পত্তি, ভারতবাসীর জয় জয়কার। সংগ্রামেতে বলিতে ভাঙল পরাধীনতার শৃঙ্খল, দেশমাতৃকা সাজল আজিকে গেরুয়া সাদা সবুজ বসনে। যা ছিল ত্যাগ, শান্তি, যৌবনের প্রতীক, মাঝে নীল অশোক চক্র, যা কিনা উন্নতি, প্রগতি, শান্তি, স্নিগ্ধতা, শীতলতার প্রতীক বহনকারী। বহু তরুণের রক্তে ত্যাগ স্বীকারে এসেছিল শান্তির স্বাধীনতা। সবুজ গেরুয়া মুসলিম হিন্দুর ভ্রাতৃত্ববোধের প্রতীক। এ এক গৌরব উজ্জ্বল দিন প্রত্যেকটি ভারতবাসীর জীবনে। ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে যা লেখা থাকবে চিরকাল। উত্তরাধিকার সূত্রে পাওয়া এই গৌরব ভুলেও ভোলা যাবে না কোনো দিন। একধারে গৌরব, অন্য ধারে বেদনাদায়ক ইতিহাসও বটে। কত জননী হারিয়েছিলেন তার সন্তানকে, কত সন্তান পিতাহারা, কত বোন ভাই হারা, কত স্ত্রীর স্বামী হারানোর ইতিহাস। নারীরাও সমান তালে ঝাঁপিয়েছিলেন সংগ্রামের পথে। কত শহীদের নাম আজও অজানা আমাদের ইতিহাসের পটভূমি লিখন পুস্তিকাতে। যারা বর্তমানকে তুচ্ছ জ্ঞানে প্রাণ বিসর্জন দিয়েছিলেন ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে, সেই সকল প্রণম্য মুক্তিযোদ্ধাদের স্যালুট। মুক্ত বাতাসে শ্বাস নিচ্ছি। স্বাধীনতা এসেছিল হিন্দু মুসলিম একত্রিত লড়াইয়ের ব্রিটিশ রাজ্যের অবসান ঘটেছিল। একত্রিত লড়াইয়ের যে কোনো অশুভ শক্তির অবসান অনস্বীকার্য। কুক্ষিগত ক্ষমতার লোভে ভ্রাতৃত্ববোধের অবসান ঘটাতে লড়াচ্ছে কিছু নির্বোধ মানুষ। তারা ভুলো না কবু স্বাধীনতার ইতিহাস। বন্দেমাতরম, বন্দেমাতরম, বন্দেমাতরম।